তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো বেশ কিছুদিন ধরে আমার বেশ কিছু ভিডিওর নিচে কমেন্টের মধ্যে দেখছি একটি কমেন্ট, সেটি হচ্ছে ফরেক্স ট্রেডিং হারাম নাকি হালাল। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শুনলে আপনি একদম ক্লিয়ার বুঝতে পারবেন যে ফরেক্স অ্যাকচুয়ালি হারাম নাকি হালাল। তো ফরেক্স ট্রেডিং নিয়ে অনেকের মনে একটা সাধারণ প্রশ্ন থাকে, এই ব্যবসা ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম নাকি হালাল। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি ফরেক্স ট্রেডিং কি। প্রথমেই জানতে হবে ফরেক্স ট্রেডিং আসলেই কি এটা। তো ফরেক্স মানে ফরেন এক্সচেঞ্জ মার্কেট, যেখানে মুদ্রার বিনিময় করা হয়। আমি অনেক শর্টকাটে বোঝানোর চেষ্টা করছি, কারণ বেশি লং ভিডিও হয়ে গেলে অনেকেই দেখতে চায় না। এক দেশের মুদ্রা অন্য দেশের মুদ্রার বিপরীতে কেনাবেচা করা হয়। উদাহরণস্বরূপ ডলার দিয়ে ইউরো কেনা বা ইউরো বিক্রি করে পাউন্ড কেনা। এই প্রক্রিয়া থেকে লাভ করা যায় মুনাফার দামের যেই ওঠানামা হয় এইটার মাধ্যমে। তো ফরেক্স ট্রেডিং কি, এটা নিয়ে আরও অনেকগুলো ভিডিও আছে, একদম শুরুর দিকের যে ভিডিওগুলো আছে এই Forex Bangla চ্যানেলে, এই ভিডিওগুলো আপনারা দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন। একটু হলেও হয়তো বুঝতে পেরেছেন যে ফরেক্স মানেই ফরেক্স ফরেন এক্সচেঞ্জ মার্কেট, মানে মুদ্রা কেনা বেচা করার একটা মাধ্যম। তো এরপর ধরুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে ফরেক্স ট্রেডিং। তো ইসলামিক দৃষ্টিকোণ থেকে এখন প্রশ্ন হলো, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি বৈধ নাকি অবৈধ? অনেক ইসলামিক স্কলাররা সাধারণত ফরেক্স ট্রেডিং নিয়ে কয়েকটি বিষয় বিবেচনা করেন। ধরুন সুদ, যদি কোনো লেনদেনের সুদ জড়িত থাকে তবে তা ইসলামী শরীয়ত অনুযায়ী হারাম। ফরেক্স ব্রোকাররা অনেকের সময় লোন বা লিভারেজ দেয় যেখানে সুদ থাকতে পারে। তো যেখানে সুদ থাকবে সেখানে অবশ্যই সেটা হারাম হবে। তো ধরুন জুয়া, যদি ট্রেডিং কোনো সুনির্দিষ্ট জ্ঞান ছাড়াই শুধু মনের অনুমানের ভিত্তিতে যদি আপনি ট্রেডিং করেন তবে তা জুয়ার পর্যায়ে পড়ে যাবে, যা ইসলামিক শরীয়ত অনুযায়ী সম্পূর্ণই নিষিদ্ধ। কারণ জুয়াটাতে কিন্তু কখনোই আপনার কোনো গবেষণা করার কোনো প্রয়োজন হয় না, এখানে শুধুমাত্র আপনার মনের যেই চিন্তা ভাবনা সেটার উপর ভিত্তি করেই কিন্তু জুয়াটা হয়। তো জুয়া আপনি যে কোনো জায়গায় আপনি খেলতে পারেন। হয়তো দেখা যাচ্ছে যে যেটা সাধারণত হয় যে ক্রিকেট খেলায় যে এই বলে কত হবে, এই বলে 6 হবে না কত হবে এরকম, যদিও আমি এই বিষয়গুলো জানি না, তারপর আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এই বল যারা ক্রিকেট খেলছে তারা কিন্তু জুয়া খেলছে না, কিন্তু ক্রিকেট খেলা যারা দেখছেন তারাও জুয়া খেলছে না, কিন্তু ওই ক্রিকেট খেলার উপর ভিত্তি করে যারা টাকা বাজি ধরছে তারাই হচ্ছে জুয়ারু। তো এইটা হচ্ছে ইসলামিক শরীয়ত অনুযায়ী সম্পূর্ণই নিষিদ্ধ। তো এই জিনিসটা করা যাবে না। বৈধ উপায়ের বিষয়টা ক্লিয়ার করি। এখন ধরুন বৈধ উপায়, কিছু ট্রেডিং কৌশল এবং প্রক্রিয়া যেমন হেজিং বা স্ক্যাল্পিং যদি অবৈধ হয় তবে তা হারাম বলে বিবেচিত হবে। হতে পারে এটা এরকম অ্যাকচুয়ালি হয়তো হতে পারে, তবে এইরকম আসলে না। তবে ইসলামিক অ্যাকাউন্ট যদি আপনি ব্যবহার করেন যেখানে সুদমুক্ত থাকে, সুদমুক্তভাবে আপনি ট্রেডিং করতে পারবেন, যেখানে অনেক স্কলার বৈধ বলে বিবেচনা করেছেন। তো এখানে কিছু কিছু স্কলারের ফরেক্স নিয়ে কিছু কথা আছে, সেই কথাগুলো আমরা একটু দেখে আসি ভিডিওতে। সামান্য একটু কয়েকটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করব।
ক্রিপ্টো ট্রেডিং এবং ফরেক্স ট্রেডিং কেউ বলতে পারবেন এটা হারাম? 5 লক্ষ টাকা পুরস্কার দেবো।
ফরেক্স ট্রেডিং হালাল, কাতার মুসলিম কান্ট্রি है, लीगल है, हलाल।
ফরেন ট্রেডিং মানে হচ্ছে ফরেক্স ট্রেডিং আপনি বলতে চেয়েছেন, আমার মনে হচ্ছে ফরেক্স ট্রেডিং মানে হচ্ছে ফরেন যে কারেন্সি, এই কারেন্সির ব্যবসা করা যায় আছে কিনা, ব্যবসা করা যায় আছে ইনশাআল্লাহ।
ট্রেডিং 100% হালাল।
বর্তমানে আপনারা ট্রেডিং এর নামে যে জুয়াটি খেলছেন সেটি হচ্ছে বাইনারি ট্রেডিং।
তো এই ভিডিওগুলো দেখার পরে আপনার হয়তো ক্লিয়ার কিছুটা হলেও ধারণা চলে আসছে। আরও স্কলারদের মতামত, ফরেক্স ট্রেডিংয়ের বৈধতা নিয়ে স্কলারদের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। কেউ মনে করে সঠিক নীতিমালা মেনে এবং সুদমুক্ত অ্যাকাউন্ট ব্যবহার করলে ফরেক্স ট্রেডিং হালাল হতে পারে। আবার কেউ বলেন মুদ্রা কেনা বেচার এই পুরো প্রক্রিয়াটাই অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অনেকের ক্ষেত্রেই জুয়ার মতো, যা হারাম। এটা আপনি ফরেক্সটা কিন্তু অ্যাকচুয়ালি জুয়া না, বাট আপনি জুয়ার মতো করে যদি ব্যবহার করেন তাহলে এটা হারাম হবে। আপনি কিভাবে নিশ্চিন্ত হবেন, এখন এই বিষয়টা আমি একটু ডিসকাস করি। তো আপনার যদি ফরেক্স ট্রেডিং করতে ইচ্ছা হয় তবে কয়েকটা বিষয় মেনে চলুন। এক হচ্ছে ইসলামিক একটা অ্যাকাউন্ট ব্যবহার করুন যেখানে একদম সুদ নেই। সঠিক শিক্ষা নিয়ে এবং জ্ঞান অনুযায়ী ট্রেডিং করুন। অনুমানের ভিত্তিতে কোনো প্রকার ট্রেডিং করবেন না। সুদের ভিত্তিতে দেওয়া লিভারেজ একদম সম্পূর্ণই এড়িয়ে চলুন। সবচেয়ে ভালো হবে যদি আপনি কোনো ইসলামিক স্কলারের সঙ্গে পরামর্শ করেন যিনি অর্থনৈতিক বিষয়ে একদম অভিজ্ঞ আছে, তারা হয়তো আপনাকে সঠিক একটা পরামর্শ হয়তো দিতে পারে। তবে এত দূর পর্যন্ত যাওয়ার আমি তেমন কোনো প্রয়োজনই মনে করি না, কারণ ফরেক্স মার্কেটে কিছু ব্রোকার আছে একদম ইসলামিক অ্যাকাউন্ট তারা দেয়। এই ইসলামিক অ্যাকাউন্ট ব্যবহার করলে কোনো প্রকার সুদের আশেপাশে যাবে না। তো ফরেক্স ট্রেডিং হালাল নাকি হারাম তা নির্ভর করবে আপনি কিভাবে এটি করছেন তার উপর। জ্ঞান অর্জন করুন, নিয়ম মেনে চলুন এবং সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন শিক্ষামূলক যদি কোনো ভিডিও পেতে চান, মানে ফরেক্স ট্রেডিং রিলেটেড, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।